আসসালামু আলাইকুম and good morning my to family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি তো আমি একদম রান্নাঘর থেকে। সকালের নাস্তা রেডি করে নিচ্ছি। সকালের নাস্তায় আজকে আমরা আলু পরোটা খাবো। তো পরোটাগুলো আমি বানিয়ে নিচ্ছি। আর এই সময় তুরাবির কথা খুব মনে পড়তেছে, কারণ আমি যখন পরোটা বা রুটি বানাতাম ও সেঁকে নিত। তুরাবি যেহেতু আজকে নাই, তো আমি ভাবলাম যে পরোটাগুলো আগে সব বানিয়ে নেব, তারপর ভেজে নেব। এরই মধ্যে তুর্য কোচিং থেকে এসেছে, যদিও স্কুল বন্ধ কিন্তু ওর কোচিং ছিল। তো কোচিং থেকে এসে ও আমাকে বলল যে মা কোনো হেল্প করবো নাকি। তুর্য রুটি সেঁকে নিতে পারে, কিন্তু পরোটা ওকে দিয়ে কখনো আমি ভাজাইনি, যার কারণে আমি বললাম থাক আমি করে নেব। তো এখন আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি তেল দিয়ে আমি পরোটা ভাজি না। তো কি হয়েছে আজকে পরোটাগুলো যে একসঙ্গে বানানোর পরে আমি রেখে দিয়েছিলাম একটার পর একটা, তো কয়েকটা পরোটা লেগে গিয়েছিল। তারপরও একদম যে উঠানো যায়নি এমন না, বাস কিছুক্ষণ রাখলে একদম লেগে যেত। যেহেতু আলু পরোটা একটার উপরে একটা রেখে দিলে কিন্তু আলু যেহেতু পানি ছেড়ে দেয় এজন্য লেগে যায়। তো আমি এখন পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর তুর্যকে বললাম যে দাদাভাইকে ডেকে খাবার দাও টেবিলে, তার সঙ্গে তোমরাও খেয়ে নাও, কারণ পরোটা গরম গরম না খেলে আবার ভালো লাগে না। তো তুর্য টেবিল রেডি করে নিচ্ছে। একটা টাইমে তো আমাদের সকাল আর রাত দুবেলা আমরা রুটি খেতাম, আর এখন যেহেতু বাবার রুটি খেতেও প্রবলেম হয়, এজন্য রুটি খুব একটা বানানো হয় না।
চলে এসেছি তুরাবির ব্যালকনিতে। আজকে আমি প্রত্যেকটা ব্যালকনি খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। এই যে এই গাছটা কি হয়ে গিয়েছে, আসলে আমি যখন ইন্ডিয়ায় ছিলাম তখন তো বৃষ্টি হচ্ছিল, বাচ্চারা ওইভাবে খেয়াল করিনি, এই গাছের মধ্যে ওরা পানি দেয়নি, তো গাছটার এই অবস্থা হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ খেয়াল করেছেন, এই যে মরিচ গাছগুলো, এগুলো কিন্তু নিজে থেকে হয়েছে। আমি শুধু মরিচের বিচি ছিটিয়ে দিয়েছিলাম, পাকা মরিচের, তারপর নিজে থেকে হয়েছে। তো মরিচগুলো পেকে গিয়েছে। এটা কিন্তু রাবার প্লান্ট যে আছে তার গোড়ার মধ্যে আমি ছিটিয়ে দিয়েছিলাম, এই যে গাছটার নিচে। গত এক ব্লগে রেজা সেলিনা 8831 আইডি থেকে কমেন্ট করেছিল। আপুর কমেন্টটা ছিল এরকম যে, আপু তুমি মরিচের গাছের কিভাবে যত্ন নাও একটু জানাবে, কারণ আপু দুবার মরিচের গাছ লাগানোর পরেও মরিচ গাছ মরে গিয়েছে। প্রথমত আপু অসংখ্য ধন্যবাদ ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আর আপু মরিচের গাছের যত্ন বলতে আসলে সেইভাবে কোনো কিছুই করি না। যেগুলো গাছ আমার ইনডোরে থাকে, I mean ব্যালকনিতে, আমি প্রায় টাইম চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি বাস এগুলো দিই। আর ছাদের মধ্যে গাছের মাটিতে সবজির বাসন দেওয়া হয় এই। আচ্ছা, এখন একটা জিনিস শেয়ার করব, আমি যে গাছ লাগাই কী ধরনের পটে লাগাই সেটা দেখাবো। এই যে খেয়াল করেছেন, কিন্ডার জয়ের ঢাকনার মধ্যে কিন্তু আমি লাগিয়েছি, আর মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। তারপর এই যে এটা খেয়াল করেন, নারিকেলের যে মালাই আছে সেই মালাইয়ের মধ্যে আমি গাছ লাগিয়েছি, তো মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। এই যে এটা আইসক্রিমের বক্স, এটা ফেটে গিয়েছিল, তারপর আমি গাছ লাগিয়ে দিয়েছি, তো কি সুন্দর হয়েছে। ব্যালকনিতে যে আমি গাছ লাগিয়েছি বেশিরভাগ কিন্তু হয় বোতলের মধ্যে, মানে ফেলে দেওয়া জিনিসের মধ্যে আমি গাছ লাগিয়েছি। এই যে এই সেলফটা আমি খুলে দেব, এটার মধ্যে আমি ছোট ছোট পটে গাছ লাগিয়ে রেখে দিতাম, হ্যাঙ্গিং করে দিতাম। এই যে নারিকেলের মালাইয়ের মধ্যে গাছ লাগানোর পরে আমি হ্যাঙ্গিং করে দিয়েছি। তো প্রথমে এগুলো আমি কেটে নেব, তারপর আজকে বাসার প্রত্যেকটা ব্যালকনিতে আমি কিছুটা সময় দেব। বেশ কিছুদিন ধরে ভাবতেছি যে ব্যালকনিগুলো একটু পরিষ্কার করে নেব। একটা সময় থালা বাসনের সেলফের মধ্যে প্লেট বাসন এগুলো রাখা হতো, কিন্তু এখন যেহেতু ক্যাবিনেটের মধ্যে রাখা হয়, তো আমি এগুলো ব্যালকনিতে দিয়েছিলাম, তার উপরে ছোট ছোট পটগুলো রেখে দিতাম। তো ওগুলো আজকে সব খুলে দিয়েছি অফ ক্যামেরায়। আমি কিন্তু অনেকটা কাজ করে নিয়েছি, গাছগুলোর আগাছা পরিষ্কার করে নিয়েছি। এখন আমি গাছগুলো শাওয়ার দিয়ে দেব।
আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন। ওকে, এদিকে একটা পার্সেল এসেছে, আমার মেয়ের নামে পার্সেল এসেছে। ও অর্ডার দিয়েছিল, আমাকে বলেছিল, তো ওর পার্সেল ও এসেই খুলবে। আমাকে জাস্ট ও বলেছিল যে মা তুমি চেক করিও কালার ঠিক আছে কি না। তো দেখলাম কালারটা ঠিক আছে। আবার চলে এসেছি ব্যালকনিতে। ব্যালকনির কাজ আমার হয়ে গিয়েছে, বাস দেখানোর জন্য যে এখন ব্যালকনিটা কীরকম লাগছে। তো এই যে এই জায়গার মধ্যে যে সেলফ ছিল সেটা আমি নামিয়ে দিয়ে পাইপ দিয়ে এইভাবে গ্রিলে আটকিয়ে দিয়েছি। এখন দেখতে আগের থেকে বেশ ভালো লাগছে। চলে এসেছি আমি তুর্যের ব্যালকনিতে। অফ ক্যামেরায় কিন্তু এখানেও আমি কাজ করেছি, সব আগাছা পরিষ্কার করেছি। তারপর তুর্যের ব্যালকনির মধ্যেও থালা বাসনের সেলফ ছিল। আসলে ওই যে থালা বাসনের সেলফের এক একটা রেক আর জুতা রাখার রেকগুলো আমি গ্রিলের মধ্যে আটকানোর পরে গাছ দিয়ে দিয়েছিলাম। তো সবগুলো আজকে একদম নামিয়ে নিয়েছি। আমি যেহেতু গাছ পছন্দ করি এজন্য আমার বাসার প্রত্যেকটা ব্যালকনি গাছ দিয়ে ভরা। তো অনেক আপুরা আমাকে কমেন্ট করে যে আপু তোমার ব্যালকনিতে যে এত গাছ রেখেছো, কাপড় শুকাতে প্রবলেম হয় না? আসলে ব্যালকনিতে খুব একটা কাপড় মেলে দেওয়া হয় না, যা কাপড় মেলে দেওয়া হয় ছাদের মধ্যে। যদি বৃষ্টি আসে তখন ব্যালকনিতে দেওয়া হয়, যার কারণে কখনো প্রবলেম মনে হয় না। ডাইনিং এরিয়ায় যে স্নেক প্লান্টগুলো রাখা হয়েছে এগুলো কিন্তু বেশ কিছুদিন হয়ে গিয়েছে। তো আমার বরকে আমি বললাম যে ওগুলো যেন ছাদের মধ্যে দিয়ে আসে। আর এখন চলে এসেছি আমি ড্রয়িং রুমের ব্যালকনিতে। অফ ক্যামেরায় আমি ড্রয়িং রুমের ব্যালকনিটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, গাছগুলোকে শাওয়ার দিয়ে দিয়েছি। এই যে এই গ্রিলের মধ্যে ছিল রেক দুটো, আমি সেটাও নামিয়ে নিয়েছি, যেখানে ঘুঘু বসত। আমি ইন্ডিয়া যাওয়ার আগে দেখেছিলাম ঘুঘু এসে বসেছিল, কিন্তু ইন্ডিয়া থেকে আসার পরে দেখলাম যে ঘুঘু নাই। আর জায়গাটা কেমন লাগছিল দেখে ওখান থেকেও আমি রেক দুটো সরিয়ে নিয়েছি। ইতিমধ্যে হয়তো আপনারা খেয়াল করেছেন যে আমি যে ব্যালকনিতে গাছ লাগিয়েছি, কী ধরনের পটে গাছ লাগিয়েছি, সব ধরনের আছে। মাটির পট হতে, নারিকেলের মালাই হতে, সিরামিকের পট হতে, সব ধরনের পট। আমি যেগুলো গাছ লাগার মতো উপযোগী পট মনে করেছি সেটা মাটি, প্লাস্টিক, সিরামিক যেটাই হোক সেগুলোর মধ্যেই লাগিয়েছি।
আজকের ভিডিও টাইটেল ছিল যে লো বাজেটে কিভাবে ব্যালকনি এবং ঘর সুন্দরভাবে সাজিয়ে তোলা যায়, তো আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। ব্যালকনিতে যে গাছ লাগিয়েছি কী ধরনের পটের মধ্যে লাগিয়েছি আপনারা তো খেয়াল করেছেন। আসলে সবুজ হচ্ছে সৌন্দর্যের প্রতীক, তো গাছের রং সবুজ, গাছ যে কোনো পটের মধ্যে লাগালেই গাছের সৌন্দর্যের কারণে পট সেরকম ম্যাটার করে না। ব্যালকনির পাশাপাশি বাসার ভিতরে যে আমি গাছ লাগিয়েছি সেগুলো কিন্তু ফেলে দেওয়া পটের মধ্যে লাগানো। এই যে মেডিসিনের জারের মধ্যে গাছ লাগিয়েছি, তারপর যেই বাস্কেটের মধ্যে দিয়েছি এটাও আমার নিজের হাতের বানানো। আচ্ছা, এই গাছগুলোকে শাওয়ার দেব আর আরেকটা জিনিস শেয়ার করব। আয়েশা সিদ্দিকা 9280 আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আসলে আমি যে বাসায় ল্যাম্প বানিয়েছি এই যে ফেলে দেওয়া পাইপ দিয়ে, আপু এটার বিষয়ে গত ব্লগে একটু জানতে চেয়েছিল যে আমি ল্যাম্পের নিচে যে বেস দিয়েছি সেটা যে সিমেন্ট দিয়ে দিয়েছি, তো কিভাবে। যদিও আমি কমেন্টে রিপ্লাই দিয়েছি, তারপরও আপুর সুবিধার্থে একটু দেখিয়ে দেব। আমি যখন পাইপের নিচের বেসটা করেছিলাম তখন ফুলের টবের নিচে যে প্লেট থাকে সেই প্লেটের মধ্যে প্লাস্টিক বিছানোর পরে পাইপটা দেওয়ার পরে তারপর হোয়াইট সিমেন্ট দিয়েছিলাম। এই প্লেটটা যদিও ছোট, কিন্তু আমি দেওয়ার সময় অন্য প্লেট দিয়েছিলাম একটু বড় সাইজের, যেটা এখন ছাদে আছে। তো আমি বাস এরকম, তো হোয়াইট সিমেন্ট দেওয়ার আগে প্লাস্টিক দিতে লাগবে, তাহলে ইজিলি উঠে যাবে। আর এই যে আমি কিন্তু নিচের দিকে একটু ফাঁকা রেখেছি এখান থেকে ওয়্যারটা বের করার জন্য, যেহেতু আমি এটা ল্যাম্প হিসেবে ইউজ করি। ল্যাম্প এবং ফ্লাওয়ার ভাস দুটোরই কিন্তু এটা কাজ করে আর আমার খুব ভালো লাগে। আসলে নিজের হাতের বানানো জিনিস দিয়ে ঘর সাজানো আমার কাছে বেশি ভালো লাগে। আর আমার বাসার প্রত্যেকটা কর্নারে কিন্তু আমার নিজের হাতের বানানো জিনিস দিয়েই সাজানো। যারা রেগুলার আমার ভিডিও দেখে তারা কম বেশি কিন্তু খেয়াল করেছেন যে আমার হাতের বানানো জিনিস দিয়েই ঘর সাজানো বেশি। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন স্পেশাল মানুষের আমি কমেন্ট পড়ব। এমডি ফজলে রাব্বি খান গত ব্লগে কমেন্ট করেছিল, মাশাল্লাহ, একটা সংসার পরিপূর্ণতা লাভ করে পারিবারিক বন্ধন আর পারিবারিক সহযোগিতার মাধ্যমে, যেটা ভিডিওর মধ্যে খুব ভালোভাবে ফুটে উঠেছে। ভালোবাসা দোয়া সব সময়।
প্রথমত অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আমার আজকের এই পজিশনের কৃতিত্ব কিন্তু পুরোটাই তোমার জন্য। আচ্ছা, আমি যে এতক্ষণ ধরে কমেন্ট পড়লাম, আপনারা বলতে পারবেন আমি কার কমেন্ট পড়লাম, সে আমার সম্পর্কে কে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন, ওকে? এদিকে কমেন্ট পড়তে পড়তে আমি কিন্তু শাক বেছে নিয়েছি, শাকটা ভাপ দিয়েও নিয়েছি। এখন শুকনো মরিচ আর রসুন তেলে দেওয়ার পরে আমি শাকটা এখন ভেজে নেব। এটা হচ্ছে মূলো শাক, ঠিক মূলা শাক না, মূলা আর ঢেরুয়া দুটো মিক্স ছিল। তো এই শাকটা বাসায় সবাই পছন্দ করে, বিশেষ করে আমি, তুরাবি আর আমার বর। আর ইদানিং বাবা শাক খেতে চায় না। তো আমি যেহেতু রসুন আর শুকনো মরিচ দিয়ে শাকটা ভেজে নিয়েছি, এখন নামানোর আগে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এভাবে দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। গত ব্লগে আমি বেশ পরিমাণে পেঁয়াজ ছিলে তারপরে বক্সের মধ্যে করে রেখে দিয়েছিলাম। তো my village life Ayesha থেকে আপু জানতে চেয়েছে যে আমি পেঁয়াজগুলো নর্মাল ফ্রিজে রাখি কিনা। হ্যাঁ আপু, আমি নর্মাল ফ্রিজেই রাখি। অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থেকো আপু। আমার ইউটিউব পরিবারের সহযোগিতায় আজ কিন্তু আমি এতদূর পর্যন্ত এগিয়ে আসতে পেরেছি। এটা কিন্তু সহযোগিতা ছাড়া কখনোই সম্ভব ছিল না। এজন্য সকলের প্রতি রইল মন থেকে অনেক ভালোবাসা আর দোয়া। সৃষ্টিকর্তা যেন আপনাদের সকল মনোকামনা পূরণ করে, যা আপনাদের জন্য এবং আপনাদের পরিবারের জন্য মঙ্গলজনক। চলে এসেছি একদম বিকালবেলা নার্সারিতে। অনেকদিন পর নার্সারিতে এসেছি। কি সুন্দর লাগছে, গাছে ফুল দিয়ে একদম ভরে গিয়েছে। তো নার্সারি একটু ঘুরে ঘুরে দেখব, কিছু তো নিতে এসেছি। খেয়াল করেছেন সূর্য? নার্সারি ঘুরতে ঘুরতে একজন আপুর কমেন্ট পড়ব, Taste and Tales with Salma আপু। আমার মনে হয় সালমা আপুকে সবাই চেনেন। আপুর কমেন্টটা ছিল এরকম, তোমার কবুতরের দুর্দশা দেখে আমার খুব কষ্ট লাগছে। মাশাল্লাহ, কি সুন্দর কমলা, আলু ভর্তা, মরিচ পোলাও, ডেকোরেশন অসাধারণ। ব্যবসা নিয়ে মন খারাপ করো না, ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আর তুমি আমাকে যেভাবে সাপোর্ট করতেছো, সত্যি আপু মন থেকে তোমার জন্য অনেক ভালোবাসা আর দোয়া।
মাশাআল্লাহ, খেয়াল করেছেন জবা ফুলের কালার কি সুন্দর। আমি তো ফুলের কালার দেখে চিৎকার করে আমার বরকে বললাম, এখানে এসে দেখো জবা ফুলের কালার কি সুন্দর। দুটো জবা ফুলেরই কালার অসাধারণ। তারপর ওরা কিছুক্ষণ আগে গাছের মধ্যে শাওয়ার দিয়ে দিয়েছে, ভিজে ফুলগুলো অনেক সুন্দর লাগছে। আর আমি হাত দিয়েছি দেখে মনে হচ্ছে ওরা লজ্জা পাচ্ছে। সালমাপুর ভিডিও আমারও খুব ভালো লাগে। তো সালমাপুর একটা বিড়াল আছে, নাম ইউনি। ইউনি অনেক কিউট, যদিও আমি বিড়াল খুব একটা পছন্দ করি না, বিড়াল দেখলে আমার ভয় লাগে। আর ইদানিং তো বিড়াল এসে কবুতরকে এত ডিস্টার্ব করে, আরও বিড়াল দেখলে আমার মেজাজ খারাপ হয়ে যায়। তো আমি এদিকে নার্সারি ঘুরে ঘুরে দেখতেছি কি গাছ নেব। অলরেডি আমার বরকে আমি বললাম কিছু গাছ নিয়ে যাওয়া হয়েছে, আর নার্সারি থেকে নেব মাটি। জানি না এখন পর্যন্ত কে কে আছে, তারপরও আরেকবার রিকোয়েস্ট করব যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।